দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আওয়ামী লীগের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে লিখতর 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 লিখতর।
সংগ্রামী সমাবেশ, এই মুহূর্তে আমাদের এই সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির জনাব আল্লামা হাবিবুল্লাহ মিয়াজি, জনাব আল্লামা হাবিবুল্লাহ মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের একটাই দাবি, যারা এদেশে মানুষ হত্যা করেছে, খুন করেছে, তাদের বাংলার মাটিতে বিচার করতে হবে। যারা শাপলায় মানুষ হত্যা করেছে তাদের বিচার করতে হবে এই দেশের মাটিতে। আমরা যতক্ষণ পর্যন্ত
ফাঁসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। চালো রে চালো, চালো রে চালো, ফাঁসিবাদের বিরুদ্ধে। Ban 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 ban. এ আপোষ দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এ চালো রে চালো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
এদিকে মাইক হাতে, এই মাইক হাতে কর্মসূচি শুরু হয়নি, অনুগ্রহপূর্বক আপনারা বসে পড়েন। ডান দিকে, ডান দিকে বসেন। আরো এক ঘন্টা পরে এই কর্মসূচি, আর এক ঘন্টা পরে আপনারা বসেন, ডান দিকে বসেন।
গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ইনকিলাব, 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 ইনকিলাব।